সো বন্ধুগণ, গুড মর্নিং। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে কি দেখানোর চেষ্টা করছি একটু বলে দাও ঝটপট করে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা বলতে চাইছো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে দেখো কিভাবে কুয়াশা পড়ছে, মানে সেটা একদম বলাই মুশকিল হচ্ছে। এটা কি কুয়াশা পড়ছে নাকি ধোঁয়া উঠছে, কি বলো তো বন্ধুরা? তো হ্যাঁ বন্ধুরা, আজকে শুধু আজকে না, প্রায় আজকে পাঁচ ছ দিন ধরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে। কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, যেরকম সকালে তেমনি বিকেলও হচ্ছে। তো কি যে করব বুঝতেই পারছি না, সকাল বিকাল মানে কন্টিনিউ কুয়াশা পড়েই যাচ্ছে। তো কিছু বোঝারও দরকার নেই, কারণ যেটা হবে তো সেটা হবে, সেটা আমরা বুঝেও কিছু করে উঠতে পারবো না, না বুঝেও কিছু করে উঠতে পারবো না, তো তাই না? তো বন্ধুরা, তারপর দেখো চলে আসলাম রান্না করে। আর দেখো এসেই তোমাদেরকে শুরুতেই সিম দেখাচ্ছি। তো এই সিমগুলো আমি সেদ্ধ করব, করে সিমের একটা ভর্তা করব, বেটে নেব আর কি। তো এটা সেদ্ধ করব, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কি কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সিমগুলো সেদ্ধ বসাবো। আর এখানে দেখো বাঁধাকপি আছে, বাঁধাকপিটা আজকে রান্না করব না, তো আর রান্না করব সিম আলু মাছ দিয়ে রান্নাটা করব। এই যে দেখতে পাচ্ছ সিমগুলা কাটা হয়েছে, আমার শাশুড়ি মা বসে বসে কেটে দিচ্ছে আর কি। তো এখানে সিম আলু মাছ দিয়ে রান্নাটা করব, আর সাথে আছে লাল শাক দেখতেই পাচ্ছ, আর আছে ডাল, আরেকটা মনে হয় নিরামিষ সবজি কিছু একটা করব, তোমাদের সাথে শেয়ার করব।
আর সিমের যে বাটাটা আছে তোমরা কেউ খেয়েছো কিনা জানি না, আমরা প্রায়ই খাই শীতের সময়, খুবই ভালো লাগে। আর এখানে দেখো আমার ডালটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ডালটা এখন নামিয়ে নেব। এখানে ডাল হচ্ছে আর সাথে হচ্ছে চা। তো চা হচ্ছে, আর ছেলের জন্য একটু ম্যাগিও করছিলাম। এই যে দেখো, এই ম্যাগিটা হলো ছেলের জন্য। তো আমি আগে ডালটা নামিয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার সিমের ভর্তাটা। তো কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি না। এই যে দেখো হয়ে গেছে সিমের ভর্তা রেডি। জানি না তোমরা খেয়েছো কিনা, আমরা কিন্তু প্রায়ই খাই ধনে পাতা দিয়ে, আর শীতের সময় এটা আমাদের খুব ফেভারিট। তো তোমরা যদি কেউ চাও তাহলে আমি কোনো একদিন যখন বানাবো রেসিপিটা শেয়ার করব। এখানে দেখো সিমের ভর্তা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তারপর শাকও হয়ে গেছে, আর মাছগুলো ভাজা হয়ে গেছে। ছেলের জন্য একটা মাছ রেখেছি। আর এখানে দেখো সবজিটা বসিয়ে দিলাম, এটা মাছ দিয়ে রান্নাটা করব, সিম আলু মাছ দিয়ে। আর মনে হয় একটা নিরামিষও সবজি করব, অনেক রকমের সবজি দিয়ে, কারণ এটা আমাদের বাড়িতে খুবই একটা ফেভারিট। কারণ এখন এই টাইমে অনেক রকম মাছ সবজি দিয়ে আর কি ধনেপাতা দিয়ে যে রান্না হয় এটা কিন্তু আমাদের খুবই ফেভারিট। আর এখানে দেখো মাছগুলা ভাজা হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলা। তো বেশি মাছ আনিনি, তিনটে মাছ ছিল, তো ওগুলো আমি ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি নিরামিষ সবজির কথা বলেছিলাম, নিরামিষটাও হয়ে গেছে। এই যে দেখো, তো এখন আমি নিরামিষ সবজিটা নামিয়ে নেব। অনেক রকম সবজি দিয়ে নিরামিষটা করেছি, আর সাথে দিয়েছি এগুলা নামটা আমি ঠিকভাবে জানি না, কি জানি বলে, মাসের বড়ি নাকি কি বলে জানি না, তো ওটা দিয়েছি। আর ধনে পাতাও একটু দিয়ে দিয়েছি, কারণ এখন শীতের টাইমে ধনে পাতা ছাড়া কোনো তরকারি হয় না, সব তরকারির মধ্যে একটু না একটু ধনে পাতা দিতেই হয়, তো তার জন্য আর কি। তো যখন যেটার সিজন আসে তখন সেটা দিয়ে যদি রান্না না করা হয়, রান্নার কিন্তু মজাই মানে হয় না। তো আমরা এখন খেয়ে নেব সবাই একটু, কারণ এখন বাজে ঘড়িতে প্রায় দশটার মতো বাজে। রান্না বান্না কমপ্লিট করে আবার যাতে যেতে হবে স্কুলে, কারণ ছেলের স্কুলে আজকে মিটিং আছে, তো ওই মিটিংয়ে যেতে হবে। তো তাড়াতাড়ি করে একটু খাওয়া দাওয়া করে যেতে হবে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে, জানি না কি হবে। আজকে প্রায় অনেক দিন ধরেই কুয়াশা পড়েই যাচ্ছে, রৌদ্র একটু উঠছে না। তো থাক বন্ধুরা, কুয়াশা পড়লেও আমাদের সমস্ত কাজকর্ম করে যেতেই হবে, যেতেই হবে, রাত দিন সকাল দুপুর যখনই কুয়াশা পড়ুক। তো দেখো আমি বকবক করতে করতে আমি সবজিটা নামিয়ে নিয়েছি, একটা জায়গায় নামিয়ে নিয়েছি। তো আমার রান্না একদম কমপ্লিট। মাছ ঝোল করেছি সিম আলু দিয়ে, হরেক রকম সবজি দিয়ে একটা নিরামিষ করেছি, লাল শাক করেছি, তারপর সিমের ভর্তা করেছি, ডাল করেছি, অনেক কিছুই করে নিয়েছি কিন্তু বন্ধুরা। তো চলো এবার যাওয়া যাক, কোথায় যাওয়া যাক বলো তো?
তো দেখো বন্ধুরা, চলে এসেছি সোজা একদম মাঠে। তো তোমাদেরকে বলেছিলাম স্কুলে যাব, স্কুল কিন্তু শেষ হয়ে গেছে, স্কুলে মিটিং শেষ করে তারপর চলে আসলাম মাঠে। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা, এগারোটা তিরিশ মিনিট। তো মিটিং শেষ হওয়ার পর ছেলে বলছে বাবা আমাকে মাঠে নিয়ে চলো। তো ওর বাবা ওকে মাঠে নিয়ে আসলো, তো আমিও সাথে সাথে চলে আসলাম। মাঠে এসে দেখি একজন লোকও নেই, আছে এক দুজন আছে, কিন্তু যদি না সকাল বা বিকেলে আসতাম তখন কিন্তু অনেক লোক থাকে এই মাঠে। আর কালকে মাঠের মধ্যে খেলা গিয়েছিল, ক্রিকেট খেলা, তো তার জন্য দেখো মাঠটা একদম নোংরা হয়ে আছে।
বন্ধুরা, এই মাঠে না যখন তুমি সকাল টাইমে বা বিকেল টাইমে আসি তো তখন কিন্তু অনেক লোক থাকে অনেক পরিমাণে। আর এই টাইমে তো কেউ আসেই না, সবাই সবার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। আর আজকে আমরা চলে এসেছি, আজকে হলো স্যাটারডে, তো আজকে চলে আসলাম। আর ছেলেও খুব মানে আনন্দ পেয়েছে, এখানে এসে খুব দৌড়ঝাঁপ করছিল। ছেলেকে ওর বাবা বলছে চলো বাড়িতে যাবে, ও বাড়িতে যাওয়ার জন্য একদম রেডি না, ও শুধু দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। আর ওর ওর বাবা দুষ্টামি করে একটা লাঠি নিয়েছে, বলছে চল বাড়ি চল, ও যাওয়ার জন্য রেডি না। আর তোমাদেরকে তো একটু দেখিয়ে দিয়েছি মাঠটা ঘুরিয়ে, এটা কিন্তু অনেক বড়, তো আমি একটু দেখিয়ে দিলাম। আর দেখো আমার ঝলকটাও একটু দেখিয়ে দিলাম, কথা বলছি না কারণ তোমরা অনেকেই জানো আমার পুরনো বন্ধুরা যে আমার বর ক্যামেরা করা একদম পছন্দ করে না। তাও যেহেতু আমি ক্যামেরা করি তো একটু সুযোগ পেলেই ক্যামেরাটা অন করে দিই। আর আমার বরটা না একদম পছন্দ করে না ইউটিউব করা। তো আমার বন্ধুরা অনেকেই জানে, পুরনো বন্ধুরা, যে আমার বর একদম পছন্দ করে না। তো যাই হোক, আমি একটু মাঝে মাঝে সুযোগ পেলেই ক্যামেরাটা অন করে দিই। আর তার জন্য কিন্তু আমি কথা বলছি না, কারণ ও কখন বলে দেয় যে তোমাকে আর কোনোখানে নিয়ে যাব না, কোনো জায়গায় নিয়ে যাব না, কারণ এই ওয়াইটির কারণে আমার অনেক জায়গায় যাওয়া বন্ধ হয়ে গেছে। আর কারণটা সিম্পল, তোমরা জানো যে যেখানেই যাই ক্যামেরা অন করে ফেলি তার জন্য। আর দেখো বন্ধুরা, আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছি, বাঁধাকপি, ফুলকপি দেখতেই পাচ্ছ, আর সাথে আছে মূলা, তারপর সাথে আছে সিম। তো বন্ধুরা এগুলো আসার সময় বাজারটা করে নিয়ে এসেছি। আর আমি ভেবেছিলাম একটু ক্যামেরা করব, কিন্তু ক্যামেরাও বলল যে না বাজারে এসেছো তাহলে দেখো আর কি কিনবে বলো, ক্যামেরা অন করবে না, ফোন একদমই অন করবে না, যেখানে যাও সেখানেই ক্যামেরা অন করে ফেলো। তো যাই হোক, বরের কথা মাঝে মধ্যে একটু শুনতে হয়, তার জন্য আমি আর ক্যামেরা অন করলাম না, ভাবলাম বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো শুধু দুটো মূলা এনেছি দেখতে পাচ্ছ, আর সিম, আর একটা বাঁধাকপি, একটা ফুলকপি, একদম অল্প করে। আর একটা অনেক বিশাল বড় একটা বেগুন এনেছি, এই যে দেখো বেগুন কিন্তু আমার একদম পছন্দ না, কিন্তু বাড়ির সবাই ভালোবাসে, তো ওদের জন্যই বেগুনটা।
তো দেখতে পাচ্ছ, আর সাথে এক দুটো ছোটো ছোটো বেগুন আছে। আর কি এনেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো, ছেলে খেলা করার জন্য এই মাছটা নিয়েছে, বলতে এই মাছটা নিয়ে এসেছে আর কি। আরও মাছ আছে, ওগুলা কাট কেটে তারপর বাড়িতে এনেছে। আর ও এই মাছটা এনেছে ছেলের জন্য, ছেলে নাকি খেলা করবে, দেখতে পাচ্ছ। তো আমি মাছের নাম জানি না, তোমরা সবাই জানো, তো আমি তার জন্য মাছের নামটা বলতেও পারবো না কি মাছ এটা। তো চলো তোমাদেরকে এবার আমাদের বড়দের মাছগুলা দেখিয়ে দিই। এই যে দেখো, এখানে আছে মাছ, একদম তাজা তাজা মাছগুলা ছিল। ওই যে ছোটো মাছটা দেখেছিলে ওটার মতোই তাজা তাজা ছিল। তো ওগুলাকে কাটিয়ে তারপর এনেছে। তো চলো দেখিয়ে দিই মাছগুলা, তোমরা দেখে কিন্তু বুঝে নেবে কি মাছ ওগুলা। এই যে দেখো বন্ধুরা, এই মাছগুলা এনেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা এই মাছগুলা। তো এখানে চারটে মাছ, চারটে মাছ ছিল, আর একটা ছোটো মাছটা ছেলের জন্য এনেছে। তো মাছগুলো এখন ধুয়ে রেখে দেব, কারণ এটা রাতে রান্না হবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা আর বড় করব না, জানি না কতটুকু হয়েছে, কি দেখাতে পারলাম তোমাদের সাথে। তো বন্ধুরা, তোমরা সবাই যারা এতক্ষণ ভিডিওটা দেখেছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থাকো। আর তোমরা সবাই নিজেরা নিজেদের খেয়াল রেখো আর আমার পাশে থাকবে। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখেছো কিন্তু একটা লাইক করতে ভুলবে না, বুঝেছো? তো চলো আজকের ভিডিওটা অতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।